Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সোমবার, আজকে মেজদির শ্রাদ্ধের অনুষ্ঠান। তো এখানে গীতা পাঠ হবে, আর এখানে মেজদির ছবি সাজিয়ে রাখা হয়েছে, এখানে গীতা পাঠ হবে। আর শ্রাদ্ধ হচ্ছে ওইখানে, সুলোচন বসে পড়েছে ওখানে, শ্রাদ্ধের সব গোছানো গাছানো হয়েছে। কিন্তু আমি ওখানে ভিডিও করার জন্য যাচ্ছিলাম, হঠাৎ করে দেখো আমার ফোনটা ডিস্টার্ব হয়ে গেল, ফোনের ক্যামেরাটা, যার জন্য আর শ্রাদ্ধের কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি। আর শ্যুট করার কোনো মানসিকতাও ছিল না, তো জাস্ট তোমাদের জন্য কিছু কিছু তুলে ধরেছি। তো এখানে শ্রাদ্ধের অনুষ্ঠান হয়ে গেছে এখন, মানে ধম্বল, এখানে বলে এটাকে ধম্বল, মানে শেষ বিদায় জানানো আর কি, সেটাই হবে এখানে। তো কারোর মন মানসিকতা ভালো নেই, তো তার ভেতর দিয়েও আমি একটু তোমাদের জন্য তুলে ধরেছি তোমাদের সামনে। তো দেখো এই যে সুলোচন শ্রাদ্ধক্রিয়া করে জাস্ট উঠেছে। এখন হচ্ছে আমরা বাড়ির সবাই মেজদিকে শেষ বিদায় দেবো, যার জন্য এখানে সবাইকে ধরো চাল, আলু, পয়সা সব এখানে দিতে হয় আর কি। তো সবাই মিলে একে একে দিচ্ছে। তো তারপর হবে ধম্বলের অনুষ্ঠান। তো সঙ্গে থাকো, যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি, কেউ এটা অন্যভাবে নিও না, কারণ এই এটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করার একটা উদ্দেশ্য যে আমি যখন মন খারাপ করবে তখনও আমি জিনিসগুলো দেখতে পারবো, মানে স্মৃতিটাকে ধরে রাখা হচ্ছে। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আমার স্মৃতিগুলোকে আমি ধরে রাখছি। তো একে একে বাড়ির সবাই দেবে। এটা হচ্ছে মেজদির বড় মেয়ে পৃথা, এটা হচ্ছে বড় জামাই। তো সবাই একে একে দিচ্ছে, সোহম, বাড়ির সমস্ত ছেলেরা, আর এটা হচ্ছে আমার ছোটো কাকি শাশুড়ি। তো সবাই এরকম পরপর দেবো মেজদির নামে। মেজদিকে আর কি শেষ বিদায় জানানো হচ্ছে। এখানে দেখো পূজাও আছে, সবাই মিলেই দেবো। তো এমন একটা পরিবেশ এই সময় তৈরি হয়েছিল যে মানে কিছু বলার নেই। আর এখানে দেখো প্রিয়াংশু দিচ্ছে, মানে জাস্ট কিছু বলার নেই সেই সময় আর কি, এমন একটা পরিবেশ তৈরি হয়েছিল, বুঝতেই পারছো।
তো এবারে বাড়ির সব ছেলেরা মিলে এখানে, এটা হচ্ছে ধম্বল বলে, এখানে কীর্তন হচ্ছে, হরিনাম হচ্ছে, আর এইভাবে সবাই ঘুরছে। তারপর হচ্ছে একটা ওই হাঁড়িতে হলুদ আর ইয়ে মেশানো আছে দই, সেটাকে ভাঙবে, সেখানে সব বাড়ির ছেলেরা গড়াগড়ি দেবে। তারপর একদম ঘাটে চলে যাবে, একদম ঘাটে গিয়ে স্নান করতে হবে। আর প্রিয়াংশু যেহেতু ছোটো, আর যেহেতু আমি যাচ্ছি না বলে ওকে ঘাটে পাঠাবো না, ওর গড়াগড়ি দেওয়া হয়ে গেলে ওকে বাড়িতে পেছনের কলে ওকে স্নান করিয়ে নেব। আর আমাদের সবাইকে এই কাপড় টাপড় ছাড়তে হবে, ছেড়ে তারপর অন্য কাপড় পরতে হবে আর কি। মানে এটা জাস্ট শেষ বিদায় জানানো, আমাদের যে অসুখটা ছিল সেটাও চলে গেল, মানে এই শেষ ক্রিয়ার মাধ্যমে, শেষ যে কাজগুলো হচ্ছে এগুলোর মাধ্যমে আর কি। তো দেখতে থাকো বন্ধুরা, আমার আর এখানে কিছু বলার নেই। প্রণাম করো, প্রণাম করো, ওখানে প্রণাম করো, প্রণাম করো। চলো এবার আমাকে ছুঁয়ে নাও, চলো কল পাড়ে, একদম কল পাড়ে। কাজ শ্রাদ্ধ হয়ে গেল, এবার ওই যেটা পিণ্ড দেওয়া হয় ওটা ঘাটে নিয়ে গেল। তো আজকেও যেই শাড়িটা পরে আমরা ঘাট থেকে উঠেছি ওটাই পরে শ্রাদ্ধে বসতে হয়েছিল। তো সব হয়ে গেল, এবার হচ্ছে স্নান করবো, গা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করতে হবে আর কি। প্রিয়াংশুকে নিয়ে এসে প্রচণ্ড গরম, এত গরম। তো সবাই এখন জামা কাপড় ছাড়বো, ত্রিনয়নরাও সব ঘাটে গেল, ওদের জামা কাপড় সব কেচে দেবো, মানে এগুলো সব এখন কাচতে হবে, আমাদের স্নান করতে হবে। তো ওরাও ঘাট থেকে চলে এসছে, আর এদিকে প্রিয়াংশুকেও আমি স্নান করিয়ে আমিও ধরো স্নান টান করে নিলাম। সবাই স্নান করবে, বাড়িতে যতজন আছি আমরা সবাই স্নান করবো, আমাদের জ্ঞাতি গোষ্ঠী যারা যারা আছে সবাই স্নান করবে। স্নান টান করে ধরো কাঁচা জামা কাপড় সব পরে নেওয়া হলো, এবার সেগুলোই সব ছাদে মেলে দিচ্ছি। মেলে দিয়ে তারপর এবার হচ্ছে আমাদের সারাদিনে তো উপোস কিচ্ছু খাওয়া নেই, এবার আমাদের উপোস ভঙ্গ করতে হবে দই চিড়ে মিষ্টি ঘোল এগুলো খেয়ে। তারপর রাত্রে হবে মাছমুখো করতে হবে। আগে আমাদের যত আত্মীয় স্বজন আছে তারা মাছমুখো করবে, তারপরে আমাদের বাড়ির লোক খায়। তো আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম দেখি শ্রাদ্ধের দিন রাত্রেই মাছমুখ করতে হয় আর কি, কিন্তু বাবার বাড়িতে সে নিয়ম নেই। বাবার বাড়িতে শ্রাদ্ধ হবে, খাওয়া দাওয়া হবে, তার পরের দিন হয় মৎস্যমুখী। কিন্তু এখানে শরিক মানে আত্মীয় স্বজনদের আজকে রাতেই মাছমুখো করাতে হয়। তো এখন শ্রাদ্ধ হতে হতে প্রায় ধরো সাড়ে চারটে বেজে গেছে। তো স্নান টান করতে করে উঠতে উঠতে প্রায় পাঁচটা। তো সারাদিন পর এখনই আমরা খেতে পাবো। তো সেটা হচ্ছে দই চিড়ে খই, এই আর কি। সরি খই না, দই চিড়ে মিষ্টি এইসব আর কি।
তো দেখো এখানে সব লোকজন এসেছে, তো এবার এদেরকে দই চিড়ে খাওয়ানো হচ্ছে। এরা হচ্ছে আমাদের আত্মীয় স্বজন আছে, কাকা শ্বশুর, কাকি শাশুড়ি, আরও যত সব আত্মীয় স্বজন, দেওর ভাসুর সবাই মিলে এখানে বসেছে।
তেল কই? তেল না দিয়া তেল দেখো বর্ষার কাছ থেকে নিয়ে আসতে পারছি না আমি। বর্ষা তেল নিয়ে চলে গেছে কেন? তেল সিঁদুর এখানে রাখতে হয়, কে স্নান করে আসবে।
তাই তো,
সেটাই তো।
হুম।
আমি জানছি একটু পর দিবে বোধহয়।
আর আমরা এতদিন তো তেল সিঁদুর চুল আঁচড়ানো কিচ্ছু করতে পারিনি, তো আজকে এই দেখো শ্রাদ্ধ হয়ে যাওয়ার পর এখন তেল তেল সিঁদুর সব দিতে পারবো। তো বড়দি দিয়ে দিচ্ছে, কেউ দিয়ে দেবে, তারপর আমরা দিতে পারবো। তো এই দেখো এখানে চিড়ে, দই, মিষ্টি এগুলোই হচ্ছে এখনকার খাওয়া। তো সবাই বসে পড়েছি আমরা এখানে খেতে। তো এখানে হচ্ছে কেউ একজন কি হাসানোর চেষ্টা করছিল, করে সবার মন ভার হয়ে আছে, তো ওই জন্য কেউ একজন কিছু বলছিল, যার জন্য আমরা হাসছিলাম। আর এখানে দেখো মেজদির ছবিটা শ্রাদ্ধের সামনে রাখা হয়েছিল। তো এটা হচ্ছে পূজার বিয়ের সময় মেজদির ছবি। তো ছবিটা এত সুন্দর এসেছে, তো মেজদি নাকি নিজেও বলেছিল যে আমার এই ছবিটা বাঁধিয়ে রাখবি, এত সুন্দর ছবি আমার হয়েছে। আর মেজদি অরিজিনালি দেখতে খুব সুন্দর, ভীষণ সুন্দর ছিল। তো এখন রাত্রিবেলা এখানে দেখো কীর্তন হবে, সবাই বসেছে, আমরাও এখানে গিয়ে বসবো। আর এদিকে হচ্ছে রাত্রে যে মাছমুখো করানো হবে আত্মীয় স্বজনকে, এদিকে রান্না হচ্ছে। তো রান্নায় হয়েছিল পটল চিংড়ি হয়েছিল, কাতলা মাছের ঝোল হয়েছিল, ডাল, পাঁচ তরকারি ভাজা এইসব হয়েছিল। তো সেগুলো আর আমার ভিডিও করা হয়নি। তো এখন একদম চলে এসেছি রাত্রি এগারোটার পর। তো খাওয়া দাওয়া করে অনেক লোকজন খেয়েছে, সব খেয়ে দিয়ে চলে গেছে, আমরাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তারপর এখানে কালকে আবার লোকজনকে খাওয়ানো আছে দুপুরবেলা। তো তার জন্য যে মিষ্টি তৈরি হচ্ছে, আমাদের গ্রামের মিষ্টি খুব বিখ্যাত, তো যে কোনো অনুষ্ঠান হলে বাড়িতেই মিষ্টি তৈরি হয়। তো এই দেখো রাত জেগে এখানে মিষ্টি তৈরি হচ্ছে, গরম গরম মিষ্টি একদম অরিজিনাল ছানা দিয়ে। তো হাজব্যান্ড ডেকে নিয়ে এলো, আমরা তো কলকাতায় এরকম পাই না, তো এখানে মিষ্টির দোকানেও গরম মিষ্টি পাওয়া যায়, কিন্তু কলকাতায় সেটা পাওয়া যায় না। তো যার জন্য ডেকে নিয়ে এলো হাজব্যান্ড যে চলো কয়েকটা গরম মিষ্টি খাবে। তো দেখো এখানে দেখতে পাচ্ছ দশটার মতন মিষ্টি নিয়ে এলাম। প্রথমে ছটা নিয়েছিলাম, তারপরে আরও চারটে দিল, নিয়ে এলাম। এবার সবাই মিলে ঘরে ঢুকে মিষ্টিগুলো খাবো আর কি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, আবার কালকে আসছি তোমাদের সামনে। টাটা।